নেশার বার বাড়ন্তে বিপর্যস্ত গোটা রাজ্য, এর থেকে বাদ যাচ্ছে না স্কুল কলেজও। মূল এই বিষয়ে নিয়ে রাজ্য পুলিশ মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করল বাম গণতান্ত্রিক ছাত্র যুব সংগঠন DYFI টিওয়াইএফ। শুক্রবার রাজ্য পুলিশ মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করল সংগঠনের পাঁচ জনের প্রতিনিধি দল। এছাড়া রাজ্যব্যাপী বৃদ্ধি পেয়েছে চুরি, ছিনতাই, ভেঙে পড়েছে ট্রাফিক ব্যবস্থা বলেও এদিন অভিযোগ করেন DYFI টিওয়াইএফ নেতৃবৃন্দ।
প্রথমত হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা একটা চরম অবনতি হয়েছে গত কয়েক বছরে। নেশার চূড়ান্ত বারবারন্ত, গোটা রাজ্য নেশায় ডুবছে, এমনকি স্কুল কলেজে পর্যন্ত নেশা আছড়ে পড়ছে। বিভিন্ন দিকের যে করিডোরগুলো, সেই করিডোরগুলা সম্পূর্ণভাবে মুক্ত। নির্দিষ্টভাবে আমরা কতগুলো চিহ্নিত করেছি, আমরা মুখ্য সচিবের কাছে এই নেশার করিডোরগুলো সম্পর্কে আমরা ওনাকে অবগত করব। তার সঙ্গে চুরি ছিনতাই এগুলা গোটা রাজ্যের একটা ভয়াবহ অবস্থা রূপ নিয়েছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিদিন। এর সঙ্গে আমরা যুক্ত করেছি যেটা, যে ট্রাফিক ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছেন। গোটা রাজ্যে প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে, একাধিক মানুষ প্রতিদিন মারা যাচ্ছেন। আমরা দেখছি ট্রাফিক পুলিশ ব্যস্ত হচ্ছেন ফাইন কাটার জন্য, অথচ এই যে প্রতিদিন দুর্ঘটনা হচ্ছে এই ক্ষেত্রে প্রায় নিষ্ক্রিয়।